হাতে কি সময় খুব অল্প? তাহলে ঝট করে শুনে নিন আজকের এই টলিউডের লেটেস্ট গল্প। রেগে গিয়ে রাঙামতি আজ ফাঁস করলো বড় বৌদির কুকীর্তি। হ্যাঁ বন্ধুরা, আজকের এই টলিউডের লেটেস্ট আপডেটে দেখতে পাওয়া যায় একলব্যকে বাঁচাতে এসে রাঙামতি আজ সুব্রত তাকে তীর মেরে এফোর ওফোর করে দেয়। এরপর একলব্যের মা অবাক হয়ে যায় আর রাঙাকে বলে, তুই কাকে তীর মেরেছিস? রাঙামতি বলে, সুব্রত দাকে। এত বড় অন্যায়ের শাস্তি তো ওকে পেতেই হতো। বড়বাবুর মতো ভালো মানুষকে সে তীর মেরে মেরে ফেলার চেষ্টাটাও করেছিল। এ কথা শুনে একলব্য বলে, আমি তোমাকে কিভাবে সরি বলবো তা আমি নিজেও জানি না রাঙামতি, তবে এত কিছুর জন্য thank you. আবার আমার বাবার গলায় যে তীর মেরেছে তাকে মারার জন্য thank you আবারও একবার তোমায়। একথা শুনে রাঙামতি খুব খুশি হয় আর বলে, দাঁড়া রে অরুণবাবু, আসল অপরাধী তো এখনো বহাল তবিয়তে ঘুরে বেড়াচ্ছে, তাকেই তো আমি খুঁজছি রে। সে কোথায়? সে আগে সকলের সামনে আসুক, ধরা পড়ুক। আসলে সুব্রতদা হলো একটা গুটি মাত্র, আসল চালটা তো সে চেলেছে। অন্যদিকে দেখা যায় বড় বৌদি আড়ালে দাঁড়িয়ে রাঙামতির সমস্ত কথা শুনতে পেয়ে যায় আর ভীষণই ঘাবড়ে গিয়ে তখন সে তার স্বামীকে বলে, তুমি নিচের ঘরে যাও, রাঙামতি ও অন্যান্যরা সবাই ওয়েট করছে তো, আমি একটুখানি বাথরুম থেকে আসছি। এই বলেই পালানোর ফন্দি আটে মনে মনে বড় বৌদি। তো এই ছিল আজকের এই টলিউডের লেটেস্ট আপডেট। নেক্সট আপডেটের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। ধন্যবাদ।